নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের কর্তব্য পালনে আক্রমণের শিকার সাংবাদিক, এমনটাই অভিযোগ উঠে আসছে কৈলাসহর থেকে। গতকালকে রাত্রের ঘটনা, দুষ্কৃতীরা হামলা চালায় এবং তাতেই আহত হয়েছেন কৈলাসহর পাইতুর বাজার এলাকার সাংবাদিক, এমনটাই অভিযোগ উঠে এসেছে। ইতিমধ্যেই সাংবাদিক অরিন্দম দে কৈলাসহর প্রেস ক্লাব থেকে নিজ বাড়ি বাড়ি ফিরে গেট খুলে বাইক বাড়িতে ঢোকানোর সময় বারো থেকে পনেরোটি বাইকে করে আসা দুষ্কৃতীরা তার উপরে চড়াও হয়, আক্রমণ করে, অরিন্দম বাবুকে মারার প্রাণে মারার চেষ্টা করে, এমনটাই অভিযোগ উঠে আসছে কৈলাসহর থেকে। এই প্রসঙ্গে পুলিশের কি বক্তব্য শুনুন।
সন্ধ্যার সময় আমরা খবর পাই দৈনিক সংবাদ পত্রিকার একজন সাংবাদিক অরিন্দম বাবুর বাড়িতে অ্যাটাক হয়েছে এবং আমি স্টাফ নিয়ে আমার এসডিপিও সাহেব সহ আমরা ভিজিট করি। যদিও আমরা ওইখানে গিয়ে সেরকম কিছু পাইনি, যাই হোক ওনার সঙ্গে কথা বলে যেটা ঘটনা জানতে পেরেছি, কতিপয় দুষ্কৃতী এলাকা, যেটা উনি কয়েকটা নাম বলেছেন, যেগুলি আমি ইনভেস্টিগেশনের জন্য রেখেছি, ইনভেস্টিগেশন করে ফেলবো। এখন উনি এটা অভিযোগ দায়ের করেছেন, এই অভিযোগ মূলে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব, যেটা অ্যাজ পার অ্যাপ্লিকেশন যেটা আইনগত ব্যবস্থা নেওয়ার থাকে সেটা আমরা নিয়ে অবশ্যই আমরা ইনভেস্টিগেশন করে প্রকৃত দোষী যা আছে ওদের জন্য আমরা শাস্তির ব্যবস্থা করব।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। যারা আক্রমণের ঘটনার সাথে জড়িত তাদের মধ্যে তিন থেকে চারজনকে চিনতে পেরেছেন সাংবাদিক, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ কত দ্রুত এই ঘটনার পদক্ষেপ গ্রহণ করে এবং কাউকে আদৌ গ্রেপ্তার করতে পারে কিনা সেদিকেই তাকিয়ে রয়েছে এক প্রকার সাংবাদিক মহল। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।